শনিবার দুয়ারে সরকার ক্যাম্পের শেষ দিন, আর এই শেষ দিনে একটি অভিনব দৃশ্য চোখে পড়ল বালুরঘাটে। বালুরঘাট পৌরসভার অন্তর্গত উত্তম আশাপল্লী এলাকায় দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে এদিন। সেখানেই বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান দুয়ারে সরকার ক্যাম্প পরিদর্শনের পাশাপাশি নিজেই উপভোক্তাদের দুয়ারে সরকার ক্যাম্পের ফর্ম ফিল করতে উদ্যোগী হলেন। শুধু দুয়ারে সরকার ক্যাম্প কেমন চলছে সেই বিষয়ে পরিদর্শন করাই নয়, দুয়ারে সরকার ক্যাম্পে আসা উপভোক্তাদের দুয়ারে সরকার ক্যাম্পে বিভিন্ন প্রকল্পের জন্য ফর্ম ফিল করিয়ে দিয়ে তাদের সাহায্য করার বালুরঘাট পৌরসভার চেয়ারম্যানের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে এলাকাবাসী।
বিষয়টা আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ সরকারের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির মস্তিষ্ক প্রসূত যে প্রকল্প দুয়ারে সরকার, সেই দুয়ারে সরকার আজকে সারা বিশ্বে একটা এবং পাশাপাশি আমাদের দেশের মধ্যে একটা সেরা প্রকল্প হিসেবে বিবেচিত হয়েছে, আপনারা জানেন। তো সেই প্রকল্প যেটা দুয়ারে সরকার, তার যে শিবির আমাদের বালুরঘাট পৌরসভার 25টি ওয়ার্ডকে কেন্দ্র করে শুরু হয়েছে। আজকেই শেষ দিন। দুয়ারে সরকারের যে শিবির সেটা আমাদের বালুরঘাট পৌরসভা নালন্দা বিদ্যাপীঠে হচ্ছে। এখানে প্রচুর বেনিফিশিয়ারি যারা বালুরঘাট শহরের 25টি ওয়ার্ড থেকেই এসছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এখনো পর্যন্ত প্রায় 400 জনের মতো রেজিস্ট্রেশন আমরা অলরেডি করে ফেলেছি এবং আরো সময় বাকি আছে, আরো প্রচুর মানুষ ফর্ম নিয়েছেন, রেজিস্ট্রেশন শুরু আরো হচ্ছে। তো দুয়ারে সরকার প্রকল্পের মাধ্যমে, দুয়ারে সরকার শিবিরের মাধ্যমে আজকে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর যে মস্তিষ্ক প্রসূত প্রকল্প, যার মাধ্যমে একেবারে প্রশাসনিক আধিকারিকদেরকে বাড়ির কাছে নিয়ে এসে, হাতের মুঠোয় বাড়ির দুয়ারে নিয়ে এসে একেবারে এই যে সরকারি পরিষেবাগুলোকে মানুষকে পৌঁছে দেয়া, তার যে ব্যবস্থাটা এবং তার মাধ্যমে মানুষ যে সুবিধাগুলো পাচ্ছেন সরকারি বিভিন্ন প্রকল্পে, তার যে ব্যবস্থাটা, এবং সেটা আমরা বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে 25টি ওয়ার্ডের বিভিন্ন জায়গায় শিবিরগুলো অলরেডি আমরা করেছি। আজকে এই নালন্দা বিদ্যাপীঠে যে দুয়ারে সরকার শিবির, সেই দুয়ারে সরকার শিবিরে আমি আসলাম, ভিজিট করলাম। পাশাপাশি দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটি ওয়ার্ডের নির্বাচিত জনপ্রতিনিধি যারা আমার সহকর্মী কাউন্সিলরগণ, সঙ্গে আমি নিজেও বেনিফিশিয়ারিদেরকে ফর্ম ফিল আপ করে দিচ্ছি আমরা, এবং অন্যান্য যে সুবিধা অসুবিধাগুলো সেগুলো দেখছি। তো সার্বিকভাবে দুয়ারে সরকার যে শিবির চলছে সেটাকে আমরা সার্থকভাবে সাফল্যমণ্ডিত করার জন্য যা যা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা সেটা পৌরসভাগতভাবে করা হয়েছে। সেই শিবিরটাই পরিদর্শনে এসেছি এবং সব রকম বিষয়গুলোকে খতিয়ে দেখছি।
ধন্যবাদ।